দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক্তচটা চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জালাল পোনা আঁকিস আমার মতন সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা অমন ঝুঁকি পোহায় কে তোর কেই বা মিথ্যে নেভি ব্লু ছাড়াও তোর শার্ট পরিস না যে আচ্ছা এখনো বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতো দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগে জাগায় তোকে কানের কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভিজবার নাকি এখনো তোর বারণের জোরে বৃষ্টি থামাই বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতরকিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না খুঁজুনস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দেববি রেখেছে তো কখনো কি তার জন্য বলিস আরি কাবা বাজো অমন ভালোবাসিস মাংস খেকো নাম কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলি বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজ ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বগের ভেতর এমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও কি শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্ণিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব বক বকিয়ে নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি অমন ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই বিদ্ঘটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় সে নিশ্চয় নয় রাত নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখে সুখে মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতন জ্বালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর